সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এসএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে প্রোগ্রামিং অংশ থেকে একটা প্রশ্ন দেখাবো। তো সেই প্রশ্নটি তোমরা দেখো। এর আগের ভিডিওতে আমি এলগরিদম দেখিয়েছি, আজকের ভিডিওতে আমি ফ্লোচার্টটা দেখাবো, যদি পারি আমি প্রোগ্রামটাও দেখাবো। তো আমাদের প্রশ্নটি হলো যে, প্রশ্নটি হচ্ছে, আর একটু নিচ দিয়ে লিখি, না দেখায় না। প্রশ্ন হচ্ছে S equal to 2 cube plus 5 cube plus 8 cube plus dot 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 n cube, এই সংখ্যাগুলো যোগফল নির্ণয়ের এলগরিদম ও ফ্লোচার্ট, এলগরিদম ও ফ্লোচার্ট অঙ্কন করো, ফ্লোচার্ট অঙ্কন করো। এই প্রোগ্রামটা দেখালাম না এবারে। তো আমাদের দেখো, এলগরিদমে আমি এর আগেও বলেছি, এলগরিদম মূলত জিনিসটা হচ্ছে কি যে একটা সমস্যাকে আমাদের যুক্তি ও পরিকল্পনার মাধ্যমে আমাদের ধাপে ধাপে সম্পন্ন করাকে আমরা বলে থাকি এলগরিদম। আর সেই এলগরিদমকে যখন আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করে থাকি তখন তাকে আমরা বলে থাকি ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র। তো আমি এর আগে যেমনি এলগরিদম দেখিয়েছি, এবারেও আমি এলগরিদমটা দেখাই। এই সাইডে আমি ফ্লোচার্ট দেখাবো তোমাদের, এইটুকুর মধ্যে আমি দেখাবো এলগরিদম। দেখি দ্রুত গতিতে আমি লিখে যাই, যেহেতু এর আগের ভিডিওতে আমাদের এলগরিদম দেওয়া আছে আমার। তাহলে দেখো এখানে এলগরিদম না দেখাইয়া এটা দেখাতে গেলে বুঝতে পারবা না। এলগরিদম এটা আবারও দেখাচ্ছি, এর আগের ভিডিওতে দেখাইছি। প্রথম ধাপে লিখবা এখানে কার্য শুরু, কার্য শুরু। এবার একটু দ্রুত গতিতে করব। দ্বিতীয় ধাপে আমাদের এই যে যেহেতু ইনপুট হিসাবে এন থাকলে ওখানে ABCD যে কোনো অক্ষরেই থাকুক, ইনপুট হিসাবে এন চলকের মান গ্রহণ, এন চলকের মান গ্রহণ।
এটা লিখতে হবে। তৃতীয় ধাপে এখানে একটু ধরাধরির ব্যাপার আছে, ধরতে হবে কিছু মান। যেহেতু ধারার অঙ্ক, আগের ভিডিওতেও বলেছি ধারার অঙ্কে আমাদের ধরি, আমাদের এখানে এস লেখা থাকলে এস ধরবে, এস ইকুয়াল টু 0, এবং এইটাকে বলে ইনিশিয়াল ভ্যালু। এই initial value I equal to হচ্ছে 2 ধরতে হবে, 2 কিউব ধরা যাবে না। এবারে এত ধরি, প্রশ্ন হলো এই ধরাধরি থেকে আমরা কি তৈরি করব? এই ধরাধরি থেকে আমরা একটা সূত্র তৈরি করব। সেই সূত্রটি হচ্ছে, সূত্র হিসাবে S equal to S plus I, এখানে শুধু আই দিলে হবে না, যেহেতু পাওয়ার আছে, এখানে লিখবা পাওয়ার দিয়ে এখানে ব্র্যাকেটের মধ্যে দেবা আই কমা কত পাওয়ার আছে 3, এই এত প্রদান। তাহলে S equal to S plus power I comma 3 প্রদান। পঞ্চম ধাপে এভাবে আমরা কতবার আর মানে এই সূত্র আমাদেরকে কি উপহার দেয়, এস এর মান যদি 0 বসাও আর এই আই এর মান যদি 2 বসাই, তাহলে 2 এর পাওয়ার 3, 2 কিউব, তাহলে ফার্স্ট টার্ম আমাদের হয়ে গেল। সেকেন্ড টার্ম 5 কিউব, অর্থাৎ 5 পেতে হলে আই চলকের মান কত করে বৃদ্ধি করতে হবে? আই চলকের মান আমাদের এই আই এর মান 3 করে বৃদ্ধি করতে হবে। তাহলে আমরা এখন দেখি, তাহলে আমরা আই চলকের মান 3 করে বৃদ্ধি করি, 3 করে বৃদ্ধি করি, অর্থাৎ I equal to I plus 3 প্রদান, এই এটা দিতে হবে। এবারে এইরকম কতবার আর চলবে? ষষ্ঠ ধাপে আমরা এরকম যদি ক্রমান্বয়ে বৃদ্ধি করতে থাকি, 2 এর পরে 5 পেলাম, 5-এর পরে 8 পেলাম, এরকম যদি বৃদ্ধি করতে থাকি তাহলে কতবার আর এরকম করব? সে কারণে আমাদের শর্ত দিতে হবে, যদি I less or equal আমাদের n হয়, তাহলে আমরা লিখব যোগফল পাওয়া যাবে, যোগফল পাওয়া যাবে, পাওয়া যাবে, অন্যথায় পাওয়া যাবে না। এই পাওয়া যাবে না কথাটা বলা যাবে না, অন্যথায় আমরা বলবো এই চতুর্থ ধাপে মূল সূত্র দেওয়া আছে, এই ধাপটাকে তুমি অনুসরণ করো, চতুর্থ ধাপ অনুসরণ, ধাপ অনুসরণ। এবারে আমরা সপ্তম ধাপে আমাদের কার্য শেষ, কার্য শেষ। এটার উপরে ভিত্তি করে এই অ্যালগরিদমটাকে যদি আমরা চিত্র দিয়ে প্রকাশ করি তাহলে সেটাকে আমরা বলে থাকবো ফ্লোচার্ট। এই ফ্লোচার্টটা আমরা ইংরেজিতে দেখাবো, দেখো তো বাংলায়ও দেখা যায়, জায়গা লাগে বেশি। ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র। ফ্লোচার্টটা হচ্ছে কি দেখো, এই কার্য শুরুটাকে আমরা এরকম এই চিত্র দিয়ে প্রকাশ করব, এটাকে আমরা লিখবো স্টার্ট, স্টার্ট। এবারে ইনপুট হিসাবে এন চলকের মান গ্রহণ, এটাকে আমরা সংক্ষেপে লিখব, ইনপুটটাকে লেখে সামান্তরিক দিয়ে, এরকম সামান্তরিক দিয়ে প্রকাশ করতে হবে। আর সামান্তরিক দিয়ে প্রকাশ করলে আমরা লিখব এখানে ইনপুট, ইনপুট এন, এন দিলাম, এবং এই যে ধরছি s equal to 0 I equal to 2, তো এই s equal to 0 এবং I equal to 2 দিয়ে তৈরি হবে একটি সূত্র। এই সূত্রের জন্য আমরা ব্যবহার করে থাকি আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্র যদি, সূত্র যদি আয়তক্ষেত্র পেতে পারে তাহলে যেটা আমরা ধরেছি ওটাও আমাদের আয়তক্ষেত্র তৈরি হবে। তাইলে আমরা এখন এখানে একটি আয়তক্ষেত্র তৈরি করব। এই এবারে আমরা এখানে s equal to 0 ধরেছি এবং initial value I equal to 2 ধরেছি। এই ধরাধরি মুখস্থ রাখবা এভাবে, ধরাধরি থেকে আমাদের সূত্র তৈরি হয়। তাইলে এখান থেকে সূত্র পাবে, সেও পাবে একটি আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্র দিলাম, s equal to আমরা রাখবো s plus pow I comma 3। এই হলো আমাদের সূত্র তৈরি হলো। এবারে আই চলকের মান 3 করে বৃদ্ধি করি, অর্থাৎ I equal to I plus 3, এটাও তো একটা সূত্র। এর জন্য আমরা আবার একটা আয়তক্ষেত্র হবে, এই I equal to I plus 3। এবারে আমাদের হলো শর্ত, যদি এত হয় তাহলে শর্তের জন্য আমাদের দিতে হবে এরকম লম্বস, এই দিয়ে এই এখানে দিয়ে এই দুটো হাত দুই দিকে সরিয়ে দাও। এখানে লিখবো if I less or equal n what, এখানে হোয়াট চিহ্ন দিতে হবে, দিয়ে এর অর্থ হচ্ছে যে আই এর মান এন এর মানের চেয়ে যত সময় বড় না হয়, আই এর মানটা এন এর মানের চেয়ে যত সময় বড় না হয় তত সময় যোগফল পাবো। এই না মানে এখানে নো দিয়ে দেবো, এই নো দিয়ে এখানে আমরা যোগফল পাবো। এই এখানে দেবো আউটপুট, আউটপুট এস, এবারে আমাদের কার্য শেষ, যে আউটপুট পেয়ে গেছি এই এন্ড দিয়ে দেবো। আর আমি এখানে যদি ইয়েস হয়, এটা যদি নো হইলে ফলাফল পাবো, ইয়েস হলে আমরা বলবো যে তুমি চতুর্থ ধাপ অনুসরণ করো, এই যে অন্যথায় চতুর্থ ধাপ অনুসরণ। এই চতুর্থ ধাপ হলো এখান থেকে নিয়ে এখানে লাগিয়ে দাও। ইচ্ছা করলে এখানে এরকম গোল্লা দিয়ে, এই যে কানেক্টর দিয়ে এভাবেও তুমি করতে পারো। এই তো এইভাবে আমাদের ফ্লোচার্ট তৈরি করতে হবে। তো এইগুলোকে আমরা বাংলায়ও প্রকাশ করতে পারি, ইংরেজিতেও আমরা প্রকাশ করে দেখাইলাম তোমাদেরকে। তো যেভাবে তোমাদের ইচ্ছা সেটা করা যায়, তবে আমি এটাকে বাংলায় লিখতে বলবো এলগরিদমকে, কারণ এলগরিদম বাংলায় না লিখলে পরে তার ভিতরে পরিপূর্ণতা আসে না, সে কারণে বাংলায় লিখবে বলে আমি আশা করি। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।